হচ্ছে ব্রিডার। আয় আয় আয়, ওই যে সবগুলারই গলা লম্বা এগুলার। আয় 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 আয়, এই যে এগুলো সব হাইটে ঠিক আছে। আর একটা উপরে উঠছে, হ্যাঁ, হোয়াইট কালার, ব্ল্যাক কালার, আহ আহ ভালো ছিল। আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন আমার ভাইয়েরা এবং বোনেরা, সবাইকে জানাই আন্তরিক ও অভিনন্দন। তো অনেকেই বলেন নুর আলম ভাই এত দেরিতে কেন ভিডিও আপলোড হয়? আসলেই যেহেতু আমার আর কয়েকটা পেশা আছে, তো এই জন্য একটু দেরি হয়। তারপরেও অনেকেই অনুরোধ করার কারণেই কালেকশন করতে আসি আর কি। তো আজকেও সেই খাগড়াছড়ি জেলা, মানিকছড়ি উপজেলা এবং পাঁচ নং ওয়ার্ডে আসছি। তো এখানে কিছু চাকমা বলেন, মারমা বলেন এবং ত্রিপুরা, তংতঙ্গিয়া, মরং, হ্যাঁ, লুচাই, পাঙ্কু সকল গোষ্ঠীর এখানে বসবাস। তো আমার যে কালেকশনগুলো হয় তো সেগুলোও কিন্তু হচ্ছে এইসব ফ্যামিলির থেকে মূলত কালেকশন করি আমি। এবং এখানে যে জায়গাটা আমি অবস্থান করতেছি এখানে কোনো আশেপাশে কোথাও কিন্তু তেমন একটা বাড়িঘর নাই যেহেতু। আর এই জায়গাগুলো কিন্তু হচ্ছে আমার পাশে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে বাঙালি সেটেলার, যাদেরকে বলা হয় সেটেলারদের। সেটেলার শব্দ হলো আপনার বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে সেই উনাশি সালে আপনাদেরকে এখানে মানে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে লোকগুলোকে আনে। আনার পরে মেজর সৈয়দ জিয়া রহমান উনি কিন্তু এখানে পাঁচ একর দর ভূমি দেওয়া হয়। দেওয়ার পরে তারা হচ্ছে যে এখানে সেটেলার হয় আর কি। তো এই ভূমিগুলো তো কিন্তু একসময় কিন্তু প্রচুর মানুষ ছিল। আর এই ভূমিতে যদি থাকতে পারতো বা আমরা থাকতে পারতাম তাহলে কিন্তু আমরা কিন্তু অনেক ডেভেলপ হতাম। তো এগুলো কিন্তু সবই হচ্ছে বাঙালির ভূমি, এগুলো সব বাঙালির ভূমি, কিন্তু বাঙালি এখানে কিন্তু থাকতে পারে না। কারণ আপনারা জানেন, অনেকে জানেন পাহাড়ে কিছু কিছু গোষ্ঠী আছে যাদেরকে হচ্ছে চাঁদা দিলেও কিন্তু হচ্ছে বাঙালি থাকতে অনেক ঝামেলা হয়। হ্যাঁ, আমি যে এখানকার ঘুরি এমনি এমনি ঘুরতে পারি না, আমারও মনে করেন যে খরচ আছে, খরচ দিয়ে কিন্তু ঘুরতে হয়। তো আবার মাশাআল্লাহ আপনাদের দোয়ায় যেহেতু পেন্টের সাবকন্ট্রাক্টারি করি সেই হিসাবে আবার অনেকে চিনে বিদায় একটু ছাড় দেয় আর কি। তো মূল কথা হচ্ছে আজকে কিছু কালেকশন করব, আর যেখান থেকে করব সেখানে আমরা যাব এবং আপনাদেরকে যতটুকু পরিমাণ দেখানোর চেষ্টা করব দেখাতে। কারণ যেহেতু ওরা হচ্ছে যে ক্যামেরার ব্যাক পার্টে সবসময় থাকতে চায়, সামনের পাটে আসতে চায় না। যারা পাহাড়ে আসছেন তারা জানেন পাহাড়ের সম্পর্কে। তো আপনারা যারা বিশেষ করে হচ্ছে হিলি বা লাইজা পালন করতে চান, তো অনেকেই পালন করার জন্য নেন, নেওয়ার পরে দেখা যায় বিভিন্ন রোগে আক্রান্তিত হয়ে যায়। এদের এই এগুলোর ভিতরে কিন্তু আপনাদের কিছু ভুল আছে। যেমন এই একটা আবহাওয়া, যে আবহাওয়াটার সাথে আপনি প্লেনের আবহাওয়ার সাথে কিন্তু আপনি ম্যাচ করাতে পারবেন না, আর প্লেনের আবহাওয়ার সাথে আপনার পার্বত্য অঞ্চলের আবহাওয়া আপনি ম্যাচ করাতে পারবেন না। তো আপনারা যারাই নেন, নেওয়ার পরে কী করেন, আপনারা মনে করেন যে অনেক জার্নি করছে, তো আমরা একটু পানি খাওয়াই, পানি খাওয়াতে যান, নেওয়ার পরে দেখা যায় যে কি মোরগটা সর্দি লেগে যায়, মোরগটা খানা খেতে চায় না, মোরগটা দুর্বল দেখা যায়। হ্যাঁ, এই ঝামেলাগুলো ফেস করেন। তো এগুলো আমিও মাঝে মধ্যে ফেস করি, যখন বোকার মতো কাজ করি আর কি, নতুন মোরগ মুরগি আনলে পানি খাওয়াই, খাওয়ালে দেখা যায় যে সর্দি কাশি লাগে যায় আর কি। তো ওই জন্যই আমি বলি আপনাদেরকে দুই তিন দিন বা এক সপ্তাহ আপনারা পানির থেকে একটু দূরে রাখবেন। আর পানি যদি খাওয়াতেই মন চায় তাহলে হচ্ছে আপনারা ফুটানো পানি খাওয়াবেন, যেটা হচ্ছে আপনার গরম পানি আপনার চুলাতে ভালোভাবে ফুটিয়ে তারপর হচ্ছে পানিটাকে একটু মিডিয়াম আপনি গরম রাখবেন, রাখা তারপরে দিবেন, তাহলে দেখবেন যে মাশাআল্লাহ তেমন একটা সমস্যা দেওয়া সমস্যা হবে না। আর যদি পারেন লাইসের বিট বা প্লাস এগুলো আপনারা দিতে পারেন, অল্প পরিমাণ দিয়ে খাওয়াইতে পারেন। তো চলেন মূল ভিডিওতে যাই। আর ভিডিওতে আগে একটা অনুরোধ থাকবে, ভিডিও যদি ভালো লাগে আপনাদের থেকে অবশ্যই লাইক এবং আপনার মূল্যবান মানুষ চায় জানতে কি, এইটা আপনি আমাদেরকে প্রশ্ন করতে পারেন, বা এই সম্পর্কে যে এই মুরগি পালে কি লাভ হবে এবং হচ্ছে কেমন খরচ, এই ধরনের ভিডিও কিন্তু আমরা আপনাদের অপশনের উপরে কিন্তু আমরা দিব। তো আপনারা যদি কমেন্ট করেন তাহলে ইনশাল্লাহ আমি ওই ধরনের ভিডিও আপনাদেরকে দিব। আর আমার আরও একটি চ্যানেল আছে, সেটি হচ্ছে পাহাড়ের হাটবাজার বিডি, আরেকটা হচ্ছে hill market BD. এগুলো থেকে আপনারা ঘুরে আসতে পারেন। আমার এক এক দিন এক একটা চ্যানেলে কন্টেন্ট পাবলিশ করি আর কি। তো চলেন মূল ভিডিওতে যাই। এই হলো কুড়ি, কুড়া কুড়ি সব বড় ইন করে দাদা,
বড় শেষ হয়ে যায়।
বড় ব্যক্তি কি চুরো লেগিয়ে না, এই যে গতবার বড় বড় রাতে গেলাম যে সব চুরে খাই ফেলে না। তো যা আছে সব হলো ছিল নিউ অ্যাডাল্ট। এই যে আয় এই দেখেন কিভাবে কিন্তু গ্রামে কিন্তু হচ্ছে, এই যে মূলত এইভাবে কিন্তু এই পালন করতেছে মুরগি, খুব চমৎকার হবে। এই যে চাউল দেওয়ার লগে লগে কিন্তু খানা স্টার্ট। এই যে সব সাইজের এই বাচ্চা আছে এখানে, এই যে খুব সুন্দরভাবে খাইতেছে। আর গ্যালারিটা দেখাই, চারদিকে কিন্তু আম বাগান, এই যে যেখানে আছে পেঁপে গাছ, দেশি পেঁপে, আর এখানে হচ্ছে আম বাগান। তো আম খাওয়া প্রায় শেষ পর্যায়ে। তো হলো মানে এখানে আরো বড় বড় মোরগ ছিল, আপনারা দেখছিলেন। তো আসলে মূলত এখানে পাহাড়ে কিন্তু সবার ভিতরে কিন্তু এখন চোর ঢুকে গেছে। এই যে চমৎকার কালারের প্রিন্ট, সব প্রিন্টের।
দেখেন সবই প্রিন্টের ভিতরে, চমৎকার কালার প্রিন্ট সব। আর এগুলো কিন্তু কিছুদিন আগে আমি দেখেছিলাম, খুবই কিন্তু ছোট ছোট ছিল, এখন কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, এখন বড় বড় হয়েছে। ওই যে ব্ল্যাক কালার কুড়ি, মানে মুরগি। তো এই যে কালারফুল বাচ্চা, এই যে কালারফুল, এই খুব কালারফুল এগুলো। এই যে তো এগুলা এখান থেকে কিছু বিক্রি করবে দাদা আগামীকালকে। তবে এই কুড়িটার কালারটা কিন্তু খুব সুন্দর কালার, আমাদের খুব ভালো লাগলো। আর পাগুলো কিন্তু একদম হলুদ। তারপরে ওই যে কালো, ওইটা কালো রঙের, ওইটাও সুন্দর কালার। তো এখানে আসলে মাশাআল্লাহ সবগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার। কই বড় কুড়ি কই, এই যে দেখেন আসতেছে, এই যে আসতেছে, এই যে সব আসতেছে। ওইবার মাজা ভাঙ্গা ভাঙলা দাদা মোরগ, এবার ওই যে রাত এবার মাজা ভাঙ্গা ভাঙ্গা লাগে। এই যে ব্রিডার, খুব সুন্দর ব্রিডার দেখেন। তো এগুলো দিতেছে আতপ চাউল, আতপ চাউল খাইতেছে। এই একটা কুড়ি খুব সুন্দর কালার, এইটাও কিন্তু কালার খুব সুন্দর। এই আরেকটা আছে, এটাও কিন্তু কালার খুব সুন্দর কালার। ওই ওইদিকে ব্ল্যাকের ভিতরে একটা আছে সুন্দর কালার। আর এটা হলো দাদার দোকান আর কি। তো দোকানের পাশাপাশি হচ্ছে উনি পালন করতেছে। এই যে এগুলো সব হচ্ছে অ্যাডাল্ট, তবে এটা রানিং ব্রিড করতে পারবে। এখানে বেশিরভাগই হচ্ছে রানিং ব্রিড করা। আর নগদ ডিমে আসার মতো তেমন একটা নাই এখানে। এই যে আবার একদম ছোটো সাইজের বাচ্চা আছে, এই যে খুব চমৎকারভাবে ওই দেখেন দেখি গাছে উঠতেছে। আরে খেলাধুলা লাগাইছে এরা। এই যে ফুটফুটাটা। আসলে সমস্যা হলো এখানে আরও অনেক ছিল মোরগ মুরগি, সমস্যা হলো আপনার চোরে নিয়ে গেছে নাকি। আপনার এখানে বড় ব্রিডার ছিল, মেইন ব্রিডার যেটা, ওইটাও চোরে নিয়ে গেছে। তো এই হলো সমস্যা। আর এই হলো পরিবেশ রাখার, এই এগুলো হচ্ছে খোপ, ওইটা হচ্ছে খুব রাতের বেলা হচ্ছে যে মূলত এখানে থাকে। আর দিনের বেলা তো দেখতে পাচ্ছেন ওই দেখেন আসতেছে, ওইটা পায়ে সমস্যা, কিন্তু তারপরে কিন্তু আসতেছে ওইটা খুব সুন্দরভাবে। কিন্তু যে দেখেন এক পায়ে দূরে দূরে আসতেছে, দেখা একটু দেখেন বাচ্চাদেরকে নিয়ে চলে আসছে কিন্তু। ওইটা পা ভাঙি দিয়ে ওখানে দাদা, ও পা ভাঙি দিয়ে ওখানে লাল কুড়ি এবার, ওফ এবার তো পা সমস্যা গিয়ে। এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু খাইতেছে বেশ। তো এরকম আপনার বেশি লাগে না, এরকম বছরে হচ্ছে আপনার তিরিশ চল্লিশ পিস পাস পারলেই এনাফ। দেখেন এখানে তো মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে দাদার। তো পালতে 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 এইটা কথা বলছি, এটা পাও কীভাবে মানে ভেঙে গেছে দেখেন। মুরগিটা কিন্তু কালার কিন্তু খুব সুন্দর, কিন্তু কষ্ট পাইতেছে বেচারা, পাও ভাঙ্গা। এই কুড়িটারও কালার সুন্দর, চমৎকার কালার। এই কুড়িগুলার কালার সুন্দর, খুব চমৎকার। এই দেখেন লাল কালারের, এটা হচ্ছে লাল।
এইভাবে বেচবে না দাদা, এইবা এইবা এ লাল ইবা। আচ্ছা, এটা বেচবে, তাহলে ওইটা নিব। ওইটা আবার পায়ের আবার কানিও আছে দেখা যায়। এইখানে কিন্তু প্রায়গুলো কিন্তু এখানে বিক্রি হবে। এই যে এটারও কালার সুন্দর, এই বাচ্চাটারে দিছে কামড়। আর ব্রিডারগুলোও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হাইট আছে। এই যে সুন্দর সুন্দর কুড়িগুলো তো নাই, ওই কালোর ভিতরে ওই প্রিন্টটা ঠিক আছে কিন্তু জটিল প্রিন্ট এইটা। যে যাদের এই ধরনের লাগবে তারা অবশ্যই নক দিতে পারেন। আর এই বাচ্চাটা দেখাই, খুব গেট আপ ফুল, এই যে এখানে আছে। হ্যাঁ, খুব সুন্দর বাচ্চা এগুলো দেখেন। এটা কিন্তু হিলি, এই যে হিলি, আর এটা হিলি, ও পাশে উপরে এটাও হিলি। হুম, আরগুলো হচ্ছে আপনার সব হচ্ছে লাইট, যে কালার প্রিন্ট খুব সুন্দর কালার প্রিন্ট, যে কালার প্রিন্ট চমৎকার কালার প্রিন্ট এগুলো। তো এরকম পরিবেশে কিন্তু আপনারা পালন করা সম্ভব। উপরে দেখাই, উপরে হচ্ছে বটমূল, খুব সুন্দর বটমূল। এখানে দেশি পেঁপে। তো ওই ব্রিডারটা কিন্তু মাজা ভাঙ্গা, ওই ব্রিডারটার মাজা ভাঙ্গা। তো এখানে কিন্তু অনেকগুলো কিন্তু দাদা বিক্রি করবে। ওইখানে চেয়ারের উপরে উঠছে, ব্ল্যাকের ভিতরে কালার প্রিন্ট খুব সুন্দর, এটাও কালার, ওইটাও কালার সুন্দর। আর ওইখানে আছে ফুটফুটা, ওইটাও কালার প্রিন্ট সুন্দর। আর হাইট আছে মাশাআল্লাহ খুব সুন্দর।